নমস্কার, আমার নাম সুভাষ। আজকে আমি তোমাদেরকে excel একটা গুরুত্বপূর্ণ টিপস দেখাবো, যেটা আমরা প্রায়শই করে থাকি কিন্তু আমাদের জানা থাকে না। দেখে নাও, প্রথমে আমরা কি করব, এই যে এই নামের তালিকা যেটা আছে সেগুলো প্রত্যেকটা সেলে আলাদা আলাদাভাবে আসবে। এই কন্ডিশনটা আমরা এখানে সেট করব। যেমন সুভাষ নামটা দেওয়া আছে, সুভাষ একটা সেলের মধ্যে আসবে, কার্তিক তার পরের সেলে যাবে। ঠিক তেমনই এই যে যেমন কলম করা আছে, এটা রো ওয়াইজ ডিভাইড হয়ে যাবে। কি করে? ফার্স্ট আমাদেরকে যতগুলো নাম হবে টোটালটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিলাম, কপি করে নাও, কপি করে নিলাম। দেন আমি যেখান থেকে স্টার্ট করতে চাইছি সেখানে এসে একবার রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এখানে দেখতে পাবে তোমরা স্পেসড পেস্ট স্পেশাল বলে একটা অপশান আছে, এখানে এসে একবার ক্লিক করবে। জাস্ট তোমাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমার তোমাদের সামনে এই একটা ফোল্ডার খুলে যাবে, যেটা পেস্ট স্পেশাল বলে, যেখানে তোমাদেরকে কিছুই করতে হবে না, অনলি শুধু ট্রান্সপোর্টারটাকে ক্লিক করে ওকে করে দিতে হবে। দেন দেখতে পাবে তোমাদের নাম তালিকাটা একদম চলে এসেছে। দেখো এসেছে। খুব সহজে এইভাবে তোমরা excel কাজ করতে পারবে। নামের তালিকাটাকে একটা কলম থেকে রোয়ের মধ্যে প্রত্যেকটা কলমের মধ্যে ডিভাইড করে নিয়ে যেতে পারবে এইভাবে। সমস্যা হলে জানাবে, মেসেজ করবে এবং আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।